আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে।
কমেছে জ্বালানি তেলের দাম, পেছাচ্ছে সৌদি যুবরাজের উচ্চাভিলাষী নিয়ন প্রকল্প। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দেশের আর্থসামাজিক বদলে ফেলতে চান সৌদির হবু বাদশাহ মোহাম্মদ বিন সালমান। সেই সঙ্গে দেশটির জ্বালানি তেল নির্ভর অর্থনীতিকেও বদলে ফেলতে চান মোহাম্মদ বিন সালমান। তবে বিগত কয়েক মাসে সৌদি আরব সরকার উচ্চাভিলাষী ও বিস্তৃত মরুভূমির উন্নয়ন প্রকল্প নিয়ম নামের পরিচিত পরিকল্পনায় পিছিয়ে দিয়েছে। মোহাম্মদ বিন সালমানের ভিশন দুই হাজার তিরিশের মূল কেন্দ্রে রয়েছে এই প্রকল্প। নিয়ম ছাড়া আরও তেরোটি বেশ বড় আকারের নির্মাণ প্রকল্প হাতে নিয়েছে সৌদি আরবের সরকার। ট্রিলিয়ন ডলারের এসব প্রকল্পে গিগা প্রজেক্ট বলা হচ্ছে। এর আওতায় রাজধানী রিয়াদে উপকণ্ঠে আস্ত একটি বিনোদন শহর এবং লোহিত সাগরের পাশে কয়েকটি বিলাসবহুল দ্বীপসহ বিভিন্ন পর্যটন ও বিনোদন কেন্দ্র নির্মাণ করা হচ্ছে। কিন্তু জ্বালানি তেলের দাম কমে যাওয়ায় সৌদি আরবের রাজস্বে প্রভাব পড়েছে। আর এই পরিস্থিতি উচ্চাভিলাষী অবকাঠামো নির্মাণ প্রকল্প রাশ টানতে রিয়াদকে বাধ্য করছে। তবে প্রকল্পগুলোর বাস্তবায়ন যাতে নির্বিঘ্ন রাখা যায় সেজন্য অর্থায়নের বিকল্প কৌশলের সন্ধান করছে সৌদি সরকার। সরকারি এসব প্রকল্পের সঙ্গে সরাসরি সম্পৃক্ত একজন উপদেষ্টা নাম প্রকাশ না করার শর্তে বিবিসিকে বলেন, বড় বড় এসব প্রকল্প পুনর্মূল্যায়ন করা হচ্ছে, শীঘ্রই এ সংক্রান্ত সিদ্ধান্ত জানা যাবে। ওই উপদেষ্টা আরও বলেন, কয়েকটি বিষয়ের উপর ভিত্তি করে প্রকল্পগুলো নিয়ে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। তবে কোনো সন্দেহ নেই এসব প্রকল্প পুনর্মূল্যায়ন করার।